আজ আমরা দেখতে চলেছি দুই হাজার পঁচিশ সালে রিলিজ হওয়া একটি ভয়ঙ্কর লেজেন্ডারি মুভি, যার নাম হলো karate kid legends. এই মুভির রিলিজের পর থেকেই শুরু হয়েছে গুঞ্জন, কারণ এটা শুধু একটা মার্শাল আর্ট ফিল্ম না, এটা একসাথে দুই প্রজন্মের জার্নি। এখানে আছেন জ্যাকি চ্যান আর রাল্ফ ম্যাকিও, অর্থাৎ কারাটে কিংবদন্তিরা আবার একসাথে। জ্যাকি চ্যানের কুংফুর মাস্টারি আর রাল্ফ ম্যাকিওর অনুপ্রেরণা মিলে তৈরি করেছে এক দারুণ অ্যাকশন ও আবেগের মিশ্রণ। আর যদি তুমি কুংফু মার্শাল আর্ট পছন্দ করো, তাহলে এই মুভিটা তোমার জন্য একদম পারফেক্ট। তাহলে চলুন শুরু করা যাক এই লেজেন্ডারি যাত্রা, যেখানে পুরনো দিনের স্মৃতি আর নতুন চ্যালেঞ্জ নিয়ে হবে এক জমজমাট মার্শাল আর্টের গল্প। মুভির শুরুতে আমরা উনিশশো চুরাশি সালের মুভির নায়ককে দেখতে পাই, যেখানে সে তার মাস্টার মিয়াগির কাছে যায়। মিয়াগি মাস্টারের বংশ, তাকে তার মাস্টার মিয়াগি কুংফুর ইতিহাস দেখায়। ছবিতে দেখানো লোকটা মাস্টারের পূর্বপুরুষ, তার মাধ্যমে মিয়াগি কুংফু যুগে যুগে বিস্তার হয়েছে। তারপর দেখা যায় চায়নায় একটি কুংফু স্কুল, সেখানে একটি মহিলা প্রবেশ করে আর সবাই ভয় পেয়ে যায়। জ্যাকি চ্যানের কাছে একটি ছাত্র এসে বলে, ডক্টর ফং আসছে। মিস ফং হচ্ছে মুভির হিরো লি ফং এর মা। জ্যাকি চ্যান মিস ফংকে থামাতে বলে। বাচ্চাটি অনেক কষ্ট করে, মিস ফংকে থামাতে সে পারে না। জ্যাকি চ্যান আসে। মিস ফং জ্যাকি চ্যানকে বলে, আমার ছেলেকে দিয়ে দিন, আমার এক ছেলেকে হারিয়েছি, আরেকজনকে হারাতে পারবো না। লি ফং লুকিয়ে লুকিয়ে কথা শোনে। জ্যাকি চ্যান বলে, কুংফু জীবনে চলাচল সহজ করে ফেলে, কুংফু আমাদের জীবন বদলিয়ে দিবে। লি ফং এর মা বলে, আমার জব হয়েছে আমেরিকায়, ভালো হবে লি ফংকে দিয়ে দিলি, আমি চলে যাব। জ্যাকি চ্যান মন খারাপ করে। জ্যাকি চ্যানকে দুটো ক্যাপ দেয় আর বলে, যখন লি সফল হবে তাকে পরিয়ে দিবেন। তারপর লিয়ের মা চলে যায়। লি তার মা চলে যেতে দেখে দৌড়ে যায় মায়ের কাছে। লি বলে, একবারও কি আমায় বলার প্রয়োজন মনে হলো না? আমার এখানে ভালো লাগে, আমি কুংফু শিখতে চাই। লিয়ের মা বলে, তুমি ওখানে অনেক সুখী থাকবে, অনেক কিছু আছে, আর তুমি যদি আমায় ছাড়া থাকতে পারো থাকো। লি তার মায়ের কথায় বাধ্য হয়ে রাজি হয়ে যায়। তারপর লি আমেরিকায় শিফট হয়। তার একটা বাড়িতে ওঠে। ঘর গোছানোর পর লি খাবারের জন্য নিচে যায়। সেখানে পরিচয় হয় ভিক্টরের সাথে, মুভির হিরোইনের বাবা। মিয়া আসে অর্ডার নিতে। ওখানে একটু হাসাহাসি হয় আর খাবার অর্ডার দিয়ে চলে যায়। সকাল হয়, লি রেডি হয় স্কুলের জন্য। তার মা বুঝায় কিভাবে যাওয়া লাগবে। লি মেট্রোতে ওঠে। ওখানে সে একটি খেলার পোস্টার দেখে। নতুন স্কুল, নতুন লাইফস্টাইল, সে সবকিছুর সাথে তাল মিলাচ্ছে। তারপর বাসায় যায়। যাওয়ার পথে মিয়াকে দেখে, তার হাত থেকে বক্স পড়ে যায়। লি মিয়াকে সাহায্য করে। তারপর তাদের মধ্যে কথা হয়। লি বলে, তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি। মিয়া বলে, পারবে তো, অনেক ওজন। লি বলে, পারবো। রাস্তায় লি একটি মার্শাল আর্ট ক্লাব দেখে, তাকিয়ে থাকে। মিয়া আসে আর বলে, তুমি এগুলা পারবে না। লি হেসে বলে, আমি কুংফু পারি, আগে খেলতাম, এখন ছেড়ে দিয়েছি। তখন মিয়া বলে, ছেড়ে দিলে কেন? তোমার চোখে তো এখনো খেলার ইচ্ছা আছে। সেখানে আরেক চরিত্র দেখা যায়, কনর। সে একজন খেলোয়াড়। পিছন থেকে ক্লাবের মালিক মিয়ার সাথে ঠাট্টা করে। তখন মিয়া চলে আসে, কনরের সাথেও ঠাট্টা করে বলে, তোমার প্রেমিক আরেকজনের সাথে। কনর রেগে যায়। রবিবার মিয়া ছুটি নেয়। লিকে পুরো শহর ঘোরায়। ঘোরার মাঝপথেই তাদের স্কুটার নষ্ট হয়ে যায়। পরে তারা মেট্রোতে ওঠে বাড়িতে ফেরার জন্য। সেখানে কনর আসে। কনর মিয়াকে পছন্দ করে। মিয়ার সাথে লিকে দেখে সে রেগে আগুন। মিয়া এখানে পরিস্থিতি ভালো না দেখে চলে যেতে চায়। কনর জায়গা দেয়। লি যখন তার সামনে থেকে যাবে, সে লিকে ঘুষি মারে, তার চোখ কালো করে ফেলে। মিয়া বলে সে অনেক খারাপ, তার সাথে তুমি পারবে না, সে অবৈধ ফাইট টুর্নামেন্ট খেলে। লি বলে কেন পারবো না? মিয়া বলে সে অনেক প্র্যাকটিস করে। ভিক্টরের কাছে আসে, তার চোখ ভিক্টর মেকআপ করে লুকিয়ে ফেলে। তারপর সকাল হয়, লিয়ের চোখের অবস্থা দেখে ফেলে। তার মা রেগে যায়, বলে তুমি আবার ঝগড়া করেছো। রাগ করে তাকে স্কুলে দিয়ে আসে। সেখানে তার পরিচয় হয় এলেনের সাথে। রাতে লি ঘর গোছায়, তখন তার ভাইয়ের ছবি দেখে। তার ভাই আর নেই, তার স্মৃতি সে স্মরণ করে। তার পরের দিন সে ক্লাস শেষ করে। বাইরে আসার সময় কনর তাকে নিয়ে ঠাট্টা করে। তখন লি রেগে যায়। লি তার স্কিল দিয়ে ফাইট করে, কিন্তু কনরের সাথে সে পারে না। শেষে লি তার বড় ভাইয়ের মুভ ব্যবহার করে, কিন্তু পারে না, কনর থামিয়ে দেয়। তখন স্কুলের টিচার তাদের আটকায়। তারপর সে বাড়ির দিকে যায়। যাওয়ার পথে কনরের পোস্টার দেখে, কনর ফাইট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন। রাতে লি বারান্দায় আসে। তারপর সে নেমে স্কুটির কাছে আসে, স্কুটিটা ঠিক করতে চায়। সেখানে ওই ক্লাবের তিনজন সঙ্গী আসে, কারণ ভিক্টরের কাছে তার টাকা পায়। ভিক্টর ওই সময় বাইর হয়, লিকে মারতে নিষেধ করে। বকাটেরা ভিক্টরকে পিছন থেকে আঘাত করলে লি চিৎকার করে ওঠে। বকাটেরা রেগে আগুন, লিকে মারতে আসে। আর লি এমন স্কিল দেখায় তারা তিনজন ওর সাথে পারেই না। সে কারাটে ব্যবহার করে। সবাই পরে প্রাণে বাঁচার জন্য পালিয়ে যায়। কিচেনে আসে, ভিক্টরকে কফি বানিয়ে দেয়। ভিক্টর তখন লিকে বলে তুমি ওটা বাইরে কি করেছিলে? লি বলে আমি কুংফু করেছি। ভিক্টরকে তা শেখাতে বলে, কারণ সে টাকা ধার নিয়েছে আর তারা টাকার জন্য এসেছে। ভিক্টর স্ট্রিট ফাইট খেলে অর্জিত টাকা দিয়ে তাদের ঋণ শোধ করে দিবে। লিকে ভিক্টর কিছু ছবি দেখায়। আগে সে বক্সার ছিল, তারপর মিয়ার জন্ম হওয়ার পর সে ছেড়ে দেয়, এখন সে ব্যবসায়ী। কিন্তু লি তাকে নিষেধ করে দেয়, কারণ সে তার মাকে কথা দিয়েছে আর কুংফু করবে না। তারপর সে চলে যায়। লি জ্যাকি চ্যানকে কল করে, বলে একজন আমার কাছ থেকে কুংফু শিখতে চায়। জ্যাকি চ্যান বলে এতে কি তার উপকার হবে? লি বলে হ্যাঁ তার উপকার হবে, তাহলে তুমি তাকে শেখাও। আর পরের দিন লি যায় ভিক্টরের কাছে। ভিক্টরকে সে বলে তুমি বুড়ো, অলস আর দুর্বল, তুমি কি ঘুষি সহ্য করতে পারবে? ভিক্টর তাকে বলে কেন এসেছো? লি বলে তোমাকে ট্রেন করতে। তারপর একটু ফাইট হয়। কিছুক্ষণ চলার পর মিয়া এসে পড়ে, তাদের উপর রেগে যায়। ভিক্টর বলে আমি পারবো মিয়া, আমাকে তুমি অনুমতি দাও। মিয়া তাদের শর্ত দেয়, হেরে গেলে শেষ, আর খেলা যাবে না। তারপর তাদের ট্রেনিং শুরু হয়। লি ভিক্টরকে সবকিছুতে ট্রেনিং করায়। প্রত্যেকটা কাজে সে কুংফুকে মিশিয়ে দিয়েছে। মেট্রো রেল কাজে, রাস্তায় ট্রেনিং করে। তাদের সাথে লিও মিশে যায়। আর বাহির থেকে কনর লিয়ের দিকে তাকিয়ে থাকে। ভিক্টর বক্সিং এর সাথে কুংফুকে কাজে লাগায়। আস্তে আস্তে তার উন্নতি হয়। মাঝরাতে লি প্র্যাকটিস করে। হঠাৎ ভিক্টর আসে, বলে তোমার কি মন খারাপ? লি চুপ থাকে। ভিক্টর লিকে শেয়ার করতে বলে। তখন লি বলে আমি যখন চায়নায় ছিলাম তখন আমি আর আমার বড় ভাই একটি টুর্নামেন্ট শেষে বাড়ি যাই। আমার ভাই ওই খেলায় বিজয়ী হয়, কিন্তু যারা হেরে যায় তারা আসে আর আমাদের আক্রমণ করে। তারপরে একজন আমার ভাইকে ছুরি দিয়ে আঘাত করে। আমার ভাই আমার চোখের সামনে মারা যায় আর আমি তাকে বাঁচাতে পারি নাই। ভিক্টর তাকে সান্ত্বনা দেয়। লি আর এলেন রেস্টুরেন্টে। মিয়া বলে চলো আজকে আমরা মেলায় যাব। লি প্রথমে রাজি হয় না, পরে এলেনের বলাতে সে রাজি হয়। এলেন বলে তোমার প্রেম হয়েছে। লি বলে না আমরা বন্ধু। লি আর এলেন মেলায় যাওয়ার পর দেখে মিয়া কর্ণের সাথে কথা বলছে। লি তা দেখে মন খারাপ করে। এলেনকে বলে আমি বলেছিলাম না আমরা বন্ধু। পরের দিন ভিক্টর একটি বক্সিং ম্যাচ রাখে, সেখানে জিতলে টাকা পাবে। মিয়া আসা লিকে বলে তুমি আমাকে ইগনোর করছো কেন? লি বলে আমি ইগনোর করবো কেন, আমি তোমার বাবার সাথে এসেছি, তার দিকে নজর রাখছি। তারপর লি সাইডে চলে যায়। মিয়া তাকে জোর দেয়। লি বলে আমাকে না বলে কনরকে বলো, কালকে মেলায় তো ভালোই কথা বলেছো। মিয়া বলে আমি তাকে নিষেধ করেছি যেন আমার পিছনে না আসে, কারণ আমি একজনকে পছন্দ করি, তাকে ধোকা দিতে পারবো না। তারপর লি আর মিয়া এটা কি বলতে হবে? ভিক্টর দেখে ফেলে, এগুলা তোমরা কি করছো?
তারা ভয় পেয়ে যায় আর এমন ভাব ধরে কিছুই বোঝে না। তারা রিংয়ে ঢুকে, ম্যাচ শুরু হবে। মিয়া একটু ভয়ে, তার বাবা তাকে সান্ত্বনা দেয়, আমি পারবো। ম্যাচ শুরু হয়, কিন্তু ভিক্টর যেন প্রতিপক্ষের সাথে পেরে উঠতে পারছে না, তার পাঞ্চিং স্পিড অনেক বেশি। লি বলে, তুমি ওয়ান ইঞ্চ পাঞ্চটা ট্রাই করো। তারপর দ্বিতীয় রাউন্ড, প্রতিপক্ষের আক্রমণের মাঝে ভিক্টর লিয়ের শিখানো স্কিল ব্যবহার করে, প্রতিপক্ষ পারে না। এখন ভিক্টর তার স্কিল দেখাচ্ছে, প্রতিপক্ষ পেরে উঠতে পারছে না। দূর থেকে ওই ক্লাবের মালিক বলে অবৈধভাবে আঘাত করতে। প্রতিপক্ষ ভিক্টরের কপালে ঘুষি মারে। রেফারি থামতে বলে, কিন্তু তারপরও ভিক্টরের মাথায় সে ঘুষি মারে আর ভিক্টর পড়ে যায়। লি তা দেখে ভয় পেয়ে যায়। তার ভাইয়ের স্মৃতি মনে পড়ে, তার ভাই এভাবে মারা যায়। ভিক্টরকে হসপিটাল নেওয়া হয়। লিয়ের মা তাকে অনেক বকা দেয়, তার কথা অমান্য করে কেন আবার লড়াই করতে গেল। লিও ভয় পেয়ে যায়। তারপর সে অনেক অগোছালো হয়ে যায় আর ফাইট করে না। সকালে স্কুল, রাতে বাসায়, কারোর সাথে দেখাও করে না। জ্যাকি চ্যান তাকে কল করে, সে কল রিসিভও করে না, সে তার মতো করে চলে। একদিন রাতে বাসায় আসে, ঘরের জন্য কেউ এসেছে। হঠাৎ লিকে কেউ আক্রমণ করে, তার সাথে অনেক ফাইট হয়। লিও যেন আগুন। ফাইট করার এক পর্যায়ে লিকে দিয়ে ঘরে লাইট অন করে আর দেখা যায় এটি জ্যাকি চ্যান। এই সিনটা হাস্যকর। তখনই মিস ফং আসে, খাবার খায়। ফং বলে, আপনি এখানে কেন? জ্যাকি চ্যান বলে, তোমাদের কথা মনে পড়েছে তাই একটু আসলাম। লি রুমে চলে যায়। তার পিছু জ্যাকি চ্যান আসে। জ্যাকি চ্যান বলে, যখন জীবন নিচে ফেলে দেয় তখন সামলানো অনেক কষ্ট, আর যদি কারো সঙ্গ পাওয়া যায় তাহলে আশার আলো দেখা যায়। কালকে ভিক্টরের সাথে দেখা করব। লিকে তার ঘর গোছাতে বলে। পরের দিন ভিক্টরের কাছে যায়। মিয়া তাদের দেখে রাগ করে চলে যায়। লি ভিক্টরের কাছে ক্ষমা চায়। ভিক্টর লিকে দোষ দেয় না। ভিক্টর বলে, আমরা শিফট হয়ে যাব, কারণ ওই খেলায় হারার পর ভিক্টরের অনেক ঋণ বেড়ে যায়। সে তার দোকান বিক্রি করার সিদ্ধান্ত নেয়। লি বলে, না থাকো। তখন জ্যাকি চ্যান বলে, বিপদে বন্ধুই কাজে আসে আর আমরা সাহায্য করব। এটা বলে সে চলে আসে। লি বলে, আপনি তো বলে আসলেন, এখন সাহায্য করবেন কিভাবে? লিকে জ্যাকি চ্যান একটি পোস্টার দেয় কারাটে টুর্নামেন্টের, বলে তুমি ওখানে খেলবে আর পুরস্কার টাকা দিয়ে ভিক্টরকে সাহায্য করবে। জ্যাকি চ্যান তারপর যায় ড্যানিয়েলের কাছে। বলে রাখি, ড্যানিয়েল হচ্ছে উনিশশো চুরাশি সালে মুক্তি পাওয়া কারাটে কিডের অভিনেতা। জ্যাকি চ্যান ড্যানিয়েলকে বলে, আমার একজন প্রিয় মানুষ আছে, তাকে তোমার ট্রেনিং করতে হবে। জ্যাকি চায় লি কারাটে না মিয়াগি কারাটে শিখুক, যা ড্যানিয়েল পারে। ড্যানিয়েল পারবে না, কারণ সে এখান থেকে যেতে পারবে না। জ্যাকি চ্যান বলে, তুমি পারবে আর আমি তোমার অপেক্ষায় থাকবো। ড্যানিয়েল না বলে, তারপরও জ্যাকি চ্যান অপেক্ষা করবে বলে চলে যায়। অ্যালেন লিকে বলে, তুমি টুর্নামেন্ট যোগ দিয়েছো, তাহলে আমি বুক ফুলে হাঁটতে পারবো। লি বলে, আমি কারাটে পারি না, কি খেলবো, আর তেমন জায়গাও নেই যে ট্রেনিং করব। তখন অ্যালেন তার বাসা ছাদে নিয়ে যায় আর তাকে এখানে ট্রেনিং করতে বলে। পরের দিন সকালে জ্যাকি চ্যান লিকে নিয়ে যায়, তাকে প্রশিক্ষণ দেয়। লি পুরো দম দিয়ে প্র্যাকটিস করে। আপনারা ভাবছেন লি এর মা তো এর বিরুদ্ধে, তাহলে কিভাবে খেলবে? জ্যাকি চ্যান তার মায়ের সাথে কথা বলে, একটি টুর্নামেন্টের জন্য অনুমতি নেয়। লি আর জ্যাকি চ্যান প্র্যাকটিস করে। লি ফোকাস হারালে একটি ধাক্কা খায় আর ড্যানিয়েলের গায়ে পড়ে। লি অবাক, কে এই লোক? তখনই জ্যাকি চ্যান লিকে বলে, তোমার মাস্টার। ড্যানিয়েল বলে, সাত দিনে পারবে কিনা জানি না। জ্যাকি চ্যান হাসে, তুমি আমার ছাত্রকে দেখো নাই। ড্যানিয়েল একটু দেখে আর ট্রেনিং শুরু করে। আর আছে চার দিন। লি আর মিয়ার কথা হয় না। তখনই জ্যাকি চ্যান লিকে বলে হার না মানার জন্য। মিয়াকে দেখা যায় কাজ করছে। একটি পার্সেল আসে। মিয়া পার্সেল নিয়ে আসে, দেখে লি আর এলেন। এলেন মিয়াকে বলে লিকে একটু সুযোগ দাও। তারপর লি আর মিয়ার কথা হয়। তাদের ভিতর যত রাগ ছিল সবকিছু দূর হয়ে যায়। পিছনে এলেন গান গায়, তার গান শুনে তারা দুজন হাসে এবং আমিও। টুর্নামেন্টের দিন খেলার নিয়ম সিঙ্গেল এলিমিনেশন, বডি স্পর্শ করলে এক পয়েন্ট, মাথায় করলে দুই পয়েন্ট, আট পয়েন্ট আর নকআউট করলে ম্যাচ জিতে যাবে। প্রথম রাউন্ড লি নকআউট করে জিতে যায়। তারপর কোয়ার্টার ফাইনাল, এটাও লি নক আউট করে জিতে যায়। আরেকদিকে কনরও জিতে যায়। ভিক্টর সুস্থ হয়ে দোকানে আসে, তার দোকান দেখে সে খুশি হয়ে যায়। এরপরে সেমিফাইনাল, কনর অনেক সহজে ম্যাচ জিতে যায় আর ফাইনালে চলে যায়। লিও সেমিফাইনাল জিতে যায়। আর তখনই কিছু লোক আসে লিকে মারতে, কিন্তু আমাদের দুই মাস্টার আছে, তা থাকতে কি লিকে আঘাত করা যায়? তারা এমনভাবে তুলুদুনো দেয় বকাটেরা পালিয়ে যায়। সাত দিন পর ফাইনাল। লিয়ের মা জ্যাকি চ্যানকে বলে টুর্নামেন্ট কেমন চলছে? জ্যাকি চ্যান বলে সবকিছু ঠিক আছে, শুধু একটি জিনিসের অভাব, তার মায়ের। সকালে ড্যানিয়েল কনরের ব্যাপারে কথাবার্তা বলে। কনর ভাগের মতো লড়াই করে আর ভাগের মতো ভাগকে স্বীকার করতে হবে, তার রাগকে তার বিরুদ্ধে কাজে লাগাতে হবে। তখন লিকে জ্যাকি চ্যান আর ড্যানিয়েল স্কিল শেখানোর নামে এমনভাবে মাটিতে ফেলায় যেন সে একটা আলুর বস্তা। লি তার ভাইয়ের কারাটে মুভটা ব্যবহার করে। ড্যানিয়েল তাকে জিজ্ঞেস করে এটা কোন মুভ? লি তখন বলে এটা তার ভাইয়ের কাছ থেকে শিখেছে, কিন্তু গতবার কনরকে মারার সময় সে আমাকে নকআউট করে ফেলে। ড্যানিয়েল বলে আমরা এটাই কাজে লাগাবো, কনরকে তুমি যখন এই মুভটা ব্যবহার করবে তখন সে তোমাকে কিক করবে, তখন তুমি একেবারে নুয়ে যেতে হবে যেন সে কিক না করতে পারে আর তুমি তাকে কিক করতে পারো। লিকে নিয়ে যাওয়া হয় মেট্রোতে, ট্রেন পাসের কাছে, তাকে ট্রেনিং করতে বলে। লাফ দেওয়ার পর একেবারে নুয়ে এটা পার করে কিক করতে হবে। লি ট্রেনিং করে আর ব্যথা পায়। কনর হার্ড প্র্যাকটিস করে, শেষে লি শিখে ফেলে। আজকে ফাইনাল, কিছুক্ষণ পর ম্যাচ শুরু হবে। লিয়ের মা আসে। লি ভাবে তার মা তাকে নিষেধ করবে, কিন্তু তার মা তাকে সাপোর্ট করতে আসে। সবাই গ্রাউন্ডে যায়, তারপর ম্যাচ শুরু হয়। কনর একটার পর একটা মুভ দেখায়। প্রথমে কনর লিয়ের মাথায় কিক করে আর দুই পয়েন্ট নিয়ে নেয়। আবার সে লিয়ের বুকে কিক করে আর এক পয়েন্ট নিয়ে নেয়। কনর তার স্কিল দেখিয়ে আবার কিক করে এক পয়েন্ট নেয়। কনরের এখন চার পয়েন্ট। জ্যাকি চ্যান তাকে ফোকাস করতে বলে। লি যেন বদলে গেল, সে এখন এমন ফাইটিং স্কিল দেখায় কনর আর তার সাথে পারেই না। লি পরপর চার পয়েন্ট নিয়ে নেয়। কনর রেগে আগুন, সে দৌড় দিয়ে আসে। আরো কঠিন ফাইট শুরু হয়। লিয়ের স্কোর সাত আর কনরের পাঁচ। শেষে কনর এটি কিক করলে লিয়ের মাথায় লেগে যায় আর স্কোর হয়ে দাঁড়ায় সাত। লি পড়ে যায়, কাউন্টিং শুরু হয়। এক থেকে ছয় বলার সাথে সাথে লি উঠে যায়। এখন দুইজনের জিতার জন্য দরকার এক পয়েন্ট। লি তার ভাইয়ের শেখানো মুভসটা দিয়ে আক্রমণ করে। কনর ভাবে স্কুলে যেভাবে কিক করে নকআউট করেছিল সেভাবে কিক করবে, কিন্তু লি এখন আগের মতো লাফ দেয় না। ড্যানিয়েলের শেখানো টেকনিকে সে নুয়ে যায় আর কনরের পায়ে কিক করে ব্যালেন্স নষ্ট করে দেয় আর উঠেই কনরকে একটা কিক করে, আট পয়েন্ট। সবাই চিৎকার দিয়ে ওঠে। লি জিতে যায়, কিন্তু পিছন থেকে কনর আবার মারতে আসে। লি তাকে ঘুরিয়ে আবার মাটিতে ফেলে ঘুষি মারতেই যাবে, জ্যাকি চ্যান তাকে নিষেধ করে। কনর তারপর চলে যায়। লি পঞ্চাশ হাজার ডলার পায়, যা বাংলা টাকায় ষাট লাখ। ভিক্টরের দোকান এখন ফেমাস, কারণ সেখানে লি থাকে। ভিক্টরের লোন শেষ হয়ে যায়। ডক্টর ফং এখন জ্যাকি চ্যানের সাথে ভালো। লি ড্যানিয়েলকে একটা পিৎজা দিয়ে পাঠায় আর একটা নোট দেয়, কখনো বিপদে পড়লে আমাকে স্মরণ করো। তার মানে কারাটে কিডের আরো মুভি আসবে। এভাবে শেষ হয় লিয়ের গল্প। কিন্তু আপনার গল্প কিভাবে শেষ হবে তা জানেন? জানেন না তো? কষ্ট করেন, কারণ কষ্ট না করলে মিষ্টি পাবেন না। আর ড্যাম ড্যাম করে কি দেখছেন? যান, আল্লাহ হাফেজ।